হরে কৃষ্ণ, রাধে রাধে প্রিয় ভক্তরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই সুস্থ এবং খুব ভালো আছো। গোপাল সোনার আশীর্বাদে, রাধারানীর কৃপায়। আজকে তোমাদের এত সুন্দর মানে এত দুর্লভ দর্শন করাতে চলেছি এই ভিডিওর মাধ্যমে। ভিডিওটা দেখলে অবশ্যই বুঝতে পারবে। আর আজকের ভিডিওটা শুরু করছি আমাদের শ্যামসুন্দরের কাছ থেকে। সর্বপ্রথমে আমাদের শ্যামসুন্দরকে তোমাদেরকে দর্শন করিয়ে দিচ্ছি। দুপুরবেলাকার মহাপ্রসাদ গ্রহণ করে তারপরে এখানে এসে বসে আছি আমাদের শ্যামসুন্দরের কাছে। এত সুন্দর মিষ্টি মিষ্টি হাওয়া হচ্ছে, মানে দুপুরের দিকে তো রোদ হয়, তো হালকা মানে রোদ মানে রোদ হয় কিন্তু হালকা যে গরমটা থাকে, তো তার মধ্যে যে একটা মিষ্টি ঠান্ডা হাওয়া, সেটা কিন্তু খুবই ভালো লাগে। কারণ এখনও তো সেইভাবে ঠান্ডা পড়েনি। আর দেখতেই পাচ্ছ আমরা কিন্তু এই সময় এখনও সেইভাবে সোয়েটার টোয়েটার পরিনি। আর এখানে দেখতে পাচ্ছ আমাদের শ্যামসুন্দরের এখানে একটা নৌকা, মানে আমাদের শ্যামসুন্দরকে যে পরিষ্কার করা হয় যখন ভক্তরা অনেক ফুল টুল দেয়, তো সেই ফুল যখন পরিষ্কার করা হয় তো এই নৌকার মধ্যে করে কিন্তু পরিষ্কার করা হয়। তো এটা এখন যে হাওয়া হচ্ছে সেটা কিন্তু এই নৌকাটা দেখলেও তোমরা বুঝতে পারছো যে কতটা পরিমাণে হাওয়া হচ্ছে। সেই হাওয়ায় দুলতে দুলতে একদম সেই কুণ্ডের ওপার থেকে এপারে চলে আসলো। আমাদের শ্যামকুণ্ডের ওপারে ছিল নৌকাটা, তো ওপার থেকে এপারে চলে আসলো। আর দেখতে পাচ্ছ আমাদের শ্যামসুন্দরকে কত সুন্দর লাগছে। আর তোমাদেরকে আজকে দর্শন করালাম কি বলতো, এখানে দেখতে পাচ্ছ যে খেজুর গাছ দুটো আছে। এই খেজুর গাছ দুটো কিন্তু খেজুর গাছ নয়, এই গাছ দুটো হচ্ছে আমাদের স্বয়ং আমাদের হচ্ছে গৌরাঙ্গ মহাপ্রভু এবং নিত্যানন্দ মহাপ্রভু। তোমরা দর্শন করো। আর তারপরে চলে এসেছিলাম এখানে হলো যেখানে শ্রীনাথ শ্রীনাথ মানে প্রকট হয়েছিল। আর শ্রীনাথ এখানে খেলা করে। তো দেখতে পাচ্ছ মন্দিরটা কিন্তু বন্ধ, মানে মধ্যাহ্নকালে এসেছি আমরা মহাপ্রসাদ পেতে, তো তার জন্য মন্দির এখন সমস্ত মন্দিরই বন্ধ। তো যাই হোক, তা তোমাদেরকে অন্য সময় আবার দর্শন করাবো। শ্রীনাথ যে খেলা করতো, তারপরে সেই খেলনাটা মানে সেই নাম জানি না আমি ওটা, মানে ওরকম মানে ওই খেলাটা খেলতো গুটি দিয়ে, তো সেই সমস্ত খেলনার জিনিসগুলো আছে, সেগুলো তোমাদেরকে দর্শন করাবো আবার অন্য কোনো ভিডিওতে।
আমি যে কত বড় পাপী তার প্রমাণ তোমরা নিজের চোখেই দেখো, দেখলে বুঝতে পারবে।
খাচ্ছে।
ওকে পোজ দে না, ওকে পোজ দে,
না বলছে।
ওকে পোজ দে, ওকে পোজ দে। এই আমি পাপি না রে, হুম আমি পাপি, হুম আমি পাপি না, একটু সর না, আমি পাপি, হ্যাঁ আমি পাপি, কৃপা করবে না আমাকে?
Don't disturb me while I am eating. না, খুব ডিস্টার্ব করে ছেলেটা। ও মা, ওদের সাথে করো, মা ওদের সাথে করো, মা, ও মা।
তো দেখতে পারলে তোমরা নিজের চোখে যে আমি কত বড় পাপী। দেখতে পাচ্ছ আমাদের গৌমাতাকে আমি জিজ্ঞেস করছি যে তুমি আমার সঙ্গে কথা বলবে না, আমি মানে মুখটা ঘুরিয়ে নিচ্ছে। আমি অনেকক্ষণ থেকেই ওর সঙ্গে কথা বলছিলাম, তো মুখটা ঘুরিয়ে নিচ্ছে, তার জন্য আমি বলছি কি আমি কি খুব বড় পাপী যে আমার সঙ্গে কথা বলাও যাবে না? তো মাথাটা কিভাবে নাড়ছে দেখতে পাচ্ছ তো, তাহলে কত বড় পাপী আমি একবার দেখো। তারপরে এই যে এখানে আমাদের বড় গৌমাতা, ওটাতে আমাদের ছানা গৌমাতা ছিল, আর এই যে আমাদের বড় গৌমাতা, এখানে এসে একটুখানি আদর করে দিলাম। আমার একদম মাথাতে নেই, আমার মনে হয় ওরা একটু রাগ করেছে, কারণ এতগুলো মানুষ আসছে, কেউ কিন্তু একটা খাবার নিয়ে আসেনি ওদের জন্য। আর আমি কিন্তু বুঝতেই পারিনি যে আমি এখানে ঢুকবো, কারণ ঢুকতে ঢুকতেই জানি না শ্যাম সুন্দর হয়তো ডেকেছে, তার জন্য হয়তো ফট করে আমি ঢুকে পড়েছি। পরিক্রমার মধ্যেই পড়ে কিন্তু, দেখতেই পাচ্ছ তোমরা এই যে পরিক্রমা মার্গ। তো তারপরে আমি যদি জানতাম তাহলে আমি অবশ্যই মানে ওদের জন্য কিছু না কিছু নিয়ে ঢুকতাম, কিংবা সামনেও কলার দোকান একটু আগে যাই থাকে, তো সেখান থেকে আমি নিতে পারতাম। তারপরে এই যে দেখো আমাদের গৌরাঙ্গ মহাপ্রভুকে দর্শন করো, তোমাদেরকে যে বললাম এখানে খেজুর গাছ আর রূপে হচ্ছে আমাদের গৌরাঙ্গ মহাপ্রভু এবং আমাদের নিত্যানন্দ মহাপ্রভু, নিত্যানন্দ প্রভু এখানে কিন্তু খেজুর গাছ রূপে বিরাজমান আছে। তো তোমরা সেটা দর্শন করো, অতি দুর্লভ দর্শন। আর আজকের ভিডিওটা এ পর্যন্ত, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, সবাইকে রাধে রাধে।
রাধে গোবিন্দ গোবিন্দ রাধে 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 গোবিন্দ গোবিন্দ রাধে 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 গোবিন্দ গোবিন্দ রাধে। बोलो राधे राधे गोविंद गोविंद राधे। राधे राधे गोविंद गोविंद राधे। राधे राधे गोविंद गोविंद राधे।